আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নিয়ে এলাম চিকেন বিরিয়ানি। বিরিয়ানি আমরা কম বেশি সকলেই পছন্দ করি। ছুটির দিন কিংবা বৃষ্টি বাদলের দিন হলে আর কোনো কথাই নেই। এটা অনেক কঠিন রান্না মনে করে আমরা অনেক সময় ঘরে বিরিয়ানি রান্নার ট্রাই করি না। আর একটি ব্যাপার হলো, কষ্ট করে রান্নার পরে পারফেক্ট স্বাদ আসে না। এগুলো সবই চিন্তা করে সাজিয়েছি আজকের রেসিপি, খেতেও একদম পারফেক্ট হবে। এখানে আমি বিরিয়ানির মাংসগুলো আগে রান্না করে নেব। এখানে আমি একটা প্যানে তেল গরম করে তারপরে সেই তেলের ভিতরে মরিচের গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, গোটা গরম মশলা, তেজপাতা, ধনে গুঁড়ো, বিরিয়ানির মশলা সব কিছু একসঙ্গে অ্যাড করে একটু পানি দিয়ে নেড়ে চেড়ে নেব। সব মশলা স্বাদ মতো পরিমাণ মতো দিতে হবে। এখানে টক দইও অ্যাড করতে পারেন, তবে বাসায় না থাকলে সেটা স্কিপ করতে পারেন। এগুলো সব মশলা দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, যতক্ষণ না মশলার ভেতর থেকে তেলটা বেরিয়ে আসে, ঠিক এমনটা। তারপরে আমি বিরিয়ানির মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। মাংসগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নেব। তারপরে সেই কষানো মশলাগুলোর ভেতরে মাংসগুলো দিয়ে দেব। তারপরে মাংসগুলো নেড়ে চেড়ে খুব সুন্দর করে মশলাগুলোর সাথে মিশিয়ে নেব। তারপরে ঢেকে দেব। এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করা লাগবে না, মাংসের ভেতরে যে পানি আছে সেটাতেই এই মাংসটা সিদ্ধ হয়ে যাবে।
না।
এই যে দেখুন, আমার মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। তারপরে মাংসগুলোর ভেতরে আমি কিছু কিশমিশ অ্যাড করব, এতে বিরিয়ানির স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। তারপরে জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে মাংসগুলো নামিয়ে আমি এক সাইড করে রাখবো। তারপরে একটা প্যানে আমি তেল গরম করে তার ভেতরে এক চামচ ঘি অ্যাড করব। তারপরে ঘি এবং তেল গরম হওয়ার পরে সেই তেলে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ এ পেঁয়াজগুলো লালচে বর্ণ ধারণ না করবে ততক্ষণ আমি ভাজব। এখানে আমি বিরিয়ানির জন্য বাসমতি চাউল এবং পোলাওয়ের চাউল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। চাউলগুলো আমি ধুয়ে পরিষ্কার করে পানি নিংড়াতে রেখেছিলাম। তারপরে পেঁয়াজগুলো লাল হয়ে যাবার পরে সেই পানি ঝরানো চাউলগুলো প্যানের ভেতরে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে ভেজে নেব। বিরিয়ানিটা ঠিক কতটুকু ঝরঝরে হবে এটা নির্ভর করবে আপনার চাউলটি ভাজার ওপর। এখানে আপনি গোটা গরম মশলা এবং তেজপাতা দিয়ে দিতে পারেন, বিরিয়ানির পানির সঙ্গে অ্যাড করতেও পারেন, সমস্যা নেই। এখানে চাউলগুলো আমার ভাজা শেষ। এবার চাউলগুলোর ভেতরে আমি পানি অ্যাড করব। এখানে আপনি এক গ্লাস চাউলে দুই গ্লাস পানি মেপে দেবেন, তাহলে বিরিয়ানিটা একদম পারফেক্ট হবে। তারপরে চাউলগুলো নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। বিরিয়ানিটা যতক্ষণ একটি বলক দিয়ে না ওঠে ততক্ষণ বিরিয়ানিটা আমি খুব মৃদু আঁচে রান্না করব। তারপর বিরিয়ানিগুলোতে একটু বলক ওঠার পরে আমি কিছু গাজর কুচি এবং গুঁড়ো দুধ একটি পাত্রে গুলিয়ে রেখেছিলাম, সেগুলো অ্যাড করব। তারপরে মাংসগুলো ঢেলে দিয়ে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে নেব। তারপরে কিছু কাঁচামরিচ অ্যাড করব। তারপরে একটু ঘি এবং টেস্টি লবণ দিয়ে খুব মৃদু আঁচে আর একটু রান্না করে নেব। বিরিয়ানির পানিগুলো যতক্ষণ শুকিয়ে না আসে। সবাই তৈরি করে খাবেন কিন্তু। আর বিরিয়ানির স্বাদটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ওকে, আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য দোয়া এবং ভালোবাসা রইল।